এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে শুরু হয়েছে তারুণ্যের উৎসব। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তিরিশ ডিসেম্বর থেকে তারুণ্যের উৎসবের কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচি চলবে আগামী উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের লক্ষ্য জাতিকে ঐক্যবদ্ধ করা, পারস্পরিক সহযোগিতার মানসিকতা গড়ে তোলা এবং বাংলাদেশের বৈচিত্র্য ও সংস্কৃতির সৌন্দর্যকে উদযাপন করা। তারুণ্যের অদম্য শক্তি এবং দেশ গড়ার মানসিকতার সঠিক ব্যবহারের মাধ্যমে দুর্নীতি ও বৈষম্যহীন একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে মুন্সিগঞ্জে বান্ন দিন ব্যাপী তারুণ্যের উৎসব শুরু হয়। মঙ্গলবার একুশ জানুয়ারি মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের বছিরুন্নেসা উচ্চ বিদ্যালয় মাঠে সকাল সাড়ে দশটার দিকে কয়েক শত শিক্ষার্থী ও সাধারণ মানুষের অংশগ্রহণে বছিরুন্নেসা উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের উৎসব কর্মসূচির উদ্বোধন করেন বিদ্যালয়টির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ। এ সময় বিদ্যালয়ের প্রাঙ্গণে তারুণ্যের উৎসবের পিঠা মেলার আয়োজন করা হয়। তারুণ্য উৎসবের মেলায় সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিজ্ঞান শিক্ষক সাইফ আরিফিন বিপুল।
এই তারুণ্যের উৎসবের যে প্রধান বার্তা সেটা হচ্ছে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, অর্থাৎ তরুণদের হাত ধরে আমরা নতুন একটি বাংলাদেশ গড়ব।
এ সময় বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবক এবং ম্যানেজিং কমিটির সদস্যরা স্টলগুলো ঘুরে দেখেন ও নানা রঙের পিঠা শিক্ষার্থীদের কাছ থেকে ক্রয় করে খান। এ সময় উপস্থিত ছিলেন বছিরুন্নেসা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাজী রফিকুল ইসলাম আনিস, সিনিয়র শিক্ষক মুস্তাফিজুর রহমান, বছিরুন্নেসা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য ও জাপান বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ হোসেন পলাশ, রামপাল ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও ম্যানেজিং কমিটির সদস্য আনিসুর রহমান বাবু, রামপাল ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ও ম্যানেজিং কমিটির সদস্য হজরত আলী লিটন সহ বিদ্যালয়টির অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবক বৃন্দ।
মানে এই অনুভূতি ব্যাখ্যা করার মতো না। এই তারুণ্যের যে উৎসব, আমি এসে আসলে আমার সেই অতীতে আমিও যে স্টুডেন্ট লাইফে এই সুযোগ সুবিধাগুলি, এই ধরনের আনন্দে অংশগ্রহণ করতে পারি নাই, বা এখন মনে হচ্ছে যে আমি ওই লেভেলটায় যাইতে পারলে আবার সেই ফিলিংসটা নিতে পারতাম। ওদের যে শিশু বাচ্চারাও যে কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট, পরিবেশ, সব কিছুই ভালো লাগছে।
মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে বসিরহাট উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের মেলা উৎসব, বান্ন দিন ব্যাপী তারুণ্য মেলার উৎসব অনেক কিছু বার্তা দেয়। এখানে গত পাঁচই আগস্ট ছাত্র ছাত্র বৈষম্য আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য এই এই তার মেলা বার্তা দেয় এবং এই স্কুলের যত ছাত্রছাত্রী আছে তাদের সমন্বয় এবং শিক্ষকদের সহযোগিতায় যে মেলা হচ্ছে, এটা প্রতি বছর প্রতি স্কুলে প্রতি প্রতিষ্ঠানে করা উচিত।
বছিরুন্নেছা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের দুই হাজার পঁচিশ সালের যে তারুণ্য উৎসবের যে আজকের আয়োজন, এই মেলায় আমরা প্রতিটি ছেলে মেয়ে, ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই একীভূত হয়ে আনন্দের সহিত আজকের এই উদযাপনটা আমরা অনুষ্ঠানটা উদযাপন করতে যাচ্ছি। এবং ছেলে মেয়েদের যে একটা তারুণ্যের যে একটা ভাব, তারুণ্যের যে একটা মেসেজ, তারুণ্যের যে একটা তারা যে এই অধিকারটা পাচ্ছে, যে সব কিছু ভেদাভেদ ভুলে যে বিশ্বকে জয় করা, যে তাদের বাক স্বাধীনতা পূর্ণভাবে বলা, এটা তারা এখান থেকে ফুটে উঠেছে।
এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমরা তরুণরা সব কিছু করতে পারবো। দেশের যে কোনো যে কোনো কিছুতে আমরা তরুণরা এগিয়ে যাব।
Desk report, news seventy one dot T V, Munshiganj.